অ্যান্টার্কটিকার ফিলচনার রনি আইস শেলফ থেকে বিচ্ছিন্ন হওয়া বিশাল আইসবার্গ এ টোয়েন্টি থ্রি এ এখন ভাঙনের মুখে। প্রায় এক ট্রিলিয়ন টন ওজনের এই আইসবার্গ জন্ম নেয় উনিশশো ছিয়াশি সালে। এরপর থেকেই বিজ্ঞানীরা এর পর্যবেক্ষণ করে আসছেন। তখন এর আয়তন ছিল তিন হাজার ছয়শো বাহাত্তর বর্গ কিলোমিটার, যা ছিল যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের সমান। দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ওয়েডেল সাগরের তলদেশে আটকে ছিল এ টোয়েন্টি থ্রি এ। পরে আয়তন সংকুচিত হয়ে সমুদ্রতলের সঙ্গে বন্ধন আলগা হলে এটি সাগরে ভেসে যায়। দুই হাজার বিশ সালে এটি প্রথম স্রোতে ভাসতে শুরু করে। মাঝে টেলর কলামে আটকে থাকলেও দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আবার চলতে শুরু করে। চলতি বছরের মার্চে এটি একটি মহাদেশীয় শেলফে ধাক্কা খায়। তবে মে মাসে মুক্ত হয়ে শক্তিশালী স্রোতের সঙ্গে দক্ষিণ জর্জিয়ার চারপাশে ঘুরছে। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের বিজ্ঞানী অ্যান্ড্রু মেয়ার্স জানিয়েছেন, এখন এ টোয়েন্টি থ্রি এর আয়তন নেমে এসেছে প্রায় এক হাজার সাতশো বর্গ কিলোমিটারে। এটি বিশ্বের সবচেয়ে বড় হিমশৈলের খেতাব হারিয়েছে এটি। বর্তমানে শীর্ষ অবস্থান নিয়েছে ডি ফিফটিন এ নামে আরেকটি হিমশৈল, যার আয়তন প্রায় তিন হাজার বর্গ কিলোমিটার। বিজ্ঞানীরা মনে করছেন দ্রুতই এ টোয়েন্টি থ্রি এ ভেঙে ছোট ছোট টুকরোয় পরিণত হবে। এর আগে দুই হাজার সতেরো সালে এ সিক্সটি এইট এবং দুই হাজার একুশ সালের এ সেভেন্টি সিক্স নামের আরও দুইটি আইসবার্গ একইভাবে ভেঙে পড়েছিল। আইসবার্গ ভাঙা প্রাকৃতিক হলেও বৈশ্বিক উষ্ণায়ন ও সমুদ্র স্রোতের পরিবর্তনে অ্যান্টার্কটিকার আইস শেলফগুলো আরও দ্রুত গলছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এই প্রক্রিয়া ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।